জাপানে ওকিনাওয়া নামের একটা জায়গা আছে যেখানকার বাসিন্দাদের আয়ু সাধারণত একশো বছরের থেকেও বেশি হয়ে থাকে। আমাদের এখানে কিন্তু খুব কম মানুষই একশো বছরের আয়ুকাল অতিক্রম করতে পারে। ওকিনাওয়াতে খুব কম সংখ্যক মানুষই এমন আছেন যারা প্রাকৃতিক কারণে একশো বছরের আগে মারা যান। এমনকি আপনারা সেখানে আশি বছরের অধিক বয়স্ক ব্যক্তিদেরকেও জমিতে পরিশ্রম করতে দেখতে পাবেন। ইকিগাই নামের একটা বইতে বেশ কিছু লেখক এই কালচারটা এক্সপ্লোর করেছেন এবং তাদের দীর্ঘায়ুর পিছনে কী রহস্য আছে সেটা খুঁজে বার করার চেষ্টা করেছেন। তাদের শরীরে খুব বেশি রোগ বাসা বাঁধতে পারে না, এমনকি তারা বৃদ্ধ বয়সেও অনেক ফিট এবং অ্যাক্টিভ থাকে। যদিও এই বইতে স্বাস্থ্যের বিভিন্ন দিক সম্পর্কে বিশ্লেষণ করা হয়েছে, যেমন yoga, physical activity, work life culture ইত্যাদি, কিন্তু এই ভিডিওতে আমরা স্পেসিফিকভাবে এটা দেখব যে সেখানকার মানুষদের খাদ্য সম্পর্কিত কী কী অভ্যাস আছে এবং সেখানকার মানুষ কিভাবে তাদের খাবার খায়, যার ফলে তারা যে শুধু দীর্ঘায়ুর অধিকারী হয় তাই নয়, বরং তাদের অসুখও কম হয় এবং তারা বৃদ্ধ বয়সেও জমিতে কাজ করতে পারেন। তবে এর জন্য সবার আগে আপনাদের এটা জানতে হবে যে খাবার আমাদের শরীরে কিভাবে হজম হয়। আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা কি সত্যি আপনার শরীরে হজম হচ্ছে নাকি পচে যাচ্ছে? খাবারের হজম হওয়ার প্রক্রিয়া আমাদের মুখ থেকেই শুরু হয়ে যায়। আমাদের মুখে প্রডিউস হওয়া স্যালাইভা খাবারে উপস্থিত স্টার্চ ব্রেক করে। তাই যদি আপনি স্টার্চ বেসড ডায়েট করেন, যেমন ফল বা আলু খেয়ে থাকেন, তাহলে তার একটা বড় অংশ আপনার মুখেই হজম হয়ে যায়। যখন আপনি খাবার ভালো করে চিবিয়ে গিলে ফেলেন তখন খাবার আপনার খাদ্যনালীর মাধ্যমে আপনাদের পেটে পৌঁছায়। একবার খাবার আপনার পেটে পৌঁছে গেলে আপনার পেট তিনটে এনজাইম রিলিজ করে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, মিউকাস এবং পেপসিন। পেপসিন আপনার খাবারে উপস্থিত প্রোটিনকে হজম করতে সাহায্য করে, কিন্তু পেপসিনের কাজ করার জন্য একটা অ্যাসিডিক মিডিয়ামের প্রয়োজন হয়, আর এই acidic medium hydrochloric acid provide করে। এবার যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক শক্তিশালী অ্যাসিড, যেটা আপনার পেটকে ফাটিয়ে দিতে পারে, সেই জন্য আপনার পেটে মিউকাস মেমব্রেনও রিলিজ হয়, যেটা আপনার পেটের ইনার ওয়ালকে চারিদিক থেকে ঘিরে রাখে এবং সেটাকে প্রোটেক্ট করে। যদি আপনার পেটে মিউকাস কম হয়ে যায় অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিড বেড়ে যায়, তাহলে এই অ্যাসিড আমাদের পেটের ইনার ওয়ালের ক্ষতি করতে পারে এবং আমাদের পেটে ফোসকা পড়ে যায়, যেটাকে আমরা আলসারও বলে থাকি। যখন পেটে এই তিনটে এনজাইম চলে আসে তখন পেট একেবারে সংকুচিত হয়ে যায়, তারপর আবার প্রসারিত করে, যার ফলে পেটের এনজাইম খাবারের সাথে মিশে যায় এবং খাবার ভালোভাবে ডাইজেস্ট হয়ে যায়। এবার এখানে বোঝার মতো বিষয়টা হলো, যদি আপনি সম্পূর্ণ পেট ভর্তি করে খাবার খান তাহলে পেটে চার্নিং অ্যাক্টিভিটির জায়গায় থাকবে না, আর সেই খাবারটা দীর্ঘ সময় ধরে আপনার পেটে থেকে শেষ পর্যন্ত পচে যাবে। এই জন্যই বলা হয় কখনো ভরপেট খেতে নেই। পেট সবসময় কিছুটা খালি রাখা উচিত, যাতে সেই খাবারটা মুভমেন্ট করতে পারে। পেটে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত থাকার পর আপনার খাবার সেখান থেকে বের হয় এবং ক্ষুদ্রান্তে যায়। এখানে তার সাথে বাইল জুসের সাক্ষাৎ হয়, যেটা আমাদের লিভারে তৈরি হয়।
বাইল জুস আপনার খাবারে উপস্থিত ফ্যাটকে হজম করে। এছাড়াও এখানে আপনার খাবারে কিছু ইন্টেস্টাইনাল জুসও মিশে যায়, যেটা প্রোটিনকে আরও বেশি ডাইজেস্ট করার কাজ করে। অন্ত্রে পেরিস্টালসিস মুভমেন্ট হয়, যার সাহায্যে খাবার সামনের দিকে মুভ করে। এই জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি ভীষণ গুরুত্বপূর্ণ। যখন আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন তখন অন্ত্রের জন্য পেরিস্টালসিস মুভমেন্ট করা আরও অনেক সহজ হয়ে যায়। রাস্তায় আপনার ক্ষুদ্রান্তের দেওয়াল আপনার খাবার থেকে নিউট্রিশন অ্যাবজর্ব করে সেটা আপনার ব্লাড সেলে পৌঁছে দেয়। যে খাবারটা ঠিকভাবে হজম হতে পারে না সেটা বাকি ওয়েস্ট ম্যাটেরিয়ালের সাথে আপনার বৃহদান্ত্রে চলে যায় এবং সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। এবার আপনারা নিশ্চয়ই হজম প্রক্রিয়াটা ভালোভাবে বুঝে গেছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে কিভাবে আপনারা আপনাদের খাদ্য অভ্যাস ইমপ্রুভ করতে পারবেন। আর এটাই হলো এই ভিডিওটার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, তাই এটা মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার ওয়ান, খাবার ভালো করে চেবাতে হবে। বন্ধুরা, যেমনটা আমরা দেখলাম যে আমাদের খাবারের হজম প্রক্রিয়া মুখ থেকেই শুরু হয়ে যায়। তাই আপনি যদি খাবার ভালো করে না চিবিয়ে খান তাহলে আপনার খাবারে উপস্থিত স্টার্চের হজম ভালোভাবে হবে না। এছাড়াও আমরা দেখলাম যে আমাদের পেটে চার্নিং অ্যাক্টিভিটি হয়, যেখানে পেটের সমস্ত এনজাইম খাবারের সাথে ভালোভাবে মিশে যায়। ধরুন আপনি খাবারটা ভালো করে চিবিয়ে খাননি এবং আপনার পেটে কিছু সলিড ফুড পার্টিকেল চলে গেছে, তাহলে সেই এনজাইমগুলো আপনার খাবারে ভালোভাবে মিশতে পারবে না এবং সেই সলিড ফুড পার্টিকেল ভালোভাবে ডাইজেস্ট হবে না। এর পাশাপাশি সেটা আপনার ক্ষুদ্রান্তেও ভালোভাবে অ্যাবজর্ব হবে না, অর্থাৎ সেই খাবারে আপনার যে পুষ্টি পাওয়ার কথা ছিল সেটা আপনি পাবেন না। তাহলে সেই খাবারটা খেয়েও আপনার কোনো উপকার হবে না। এই জন্য খাবার সবসময় ভালোভাবে চিবিয়ে খাবেন। ওকিনাওয়া দ্বীপের মানুষরা এক ঘন্টা ধরে বসে খাবার খায়। আয়ুর্বেদ অনুসারে আপনাকে আপনার খাবার কমপক্ষে বত্রিশ বার চেবানো দরকার, যাতে সমস্ত সলিড পার্টিকেল ভেঙে যায় এবং তার মধ্যে স্যালাইভা ভালোভাবে মিশে যায়। অর্থাৎ একদিক থেকে বলতে গেলে আপনাদের যে কোনো খাবার খাওয়া নয়, বরং পান করা উচিত। আপনাদের যে কোনো খাবার এতটা চিবিয়ে খাওয়া উচিত যাতে সেই খাবারটা মুখেই একটা লিকুইড ফর্মে চলে আসে। নাম্বার টু, মাত্রা অতিরিক্ত খাবেন না। আমাদের অনেকেরই মনে হয় যে বেশি খাবার খেলে আমাদের ভেতরে বেশি এনার্জি থাকবে এবং আমরা সুস্বাস্থ্যের অধিকারী থাকব, কিন্তু এটা ঠিক নয়। ইকিগাই বইতে বলা হয়েছে যে আপনারা সবসময় আপনাদের ক্যাপাসিটির এইট্টি পার্সেন্ট পর্যন্ত খাবার খাবেন। আমরা দেখলাম যে আমাদের পেটে একটা চার্নিং অ্যাক্টিভিটি হয়, যার ফলে আমাদের পেটে উপস্থিত এনজাইম আমাদের খাবারের সাথে মিশে যায়। ধরুন আপনাদের পেট সম্পূর্ণ খাবারে ভরা আছে এবং পেটে একটুও জায়গা নেই। এই অবস্থায় আপনার পেটে চার্নিং অ্যাক্টিভিটি করতে সমস্যা হবে, তাতে এনজাইম ভালোভাবে মিশতে পারবে না আর আপনার খাবার হজম হবে না, বরং পচতে থাকবে। আর যখন খাবার পচতে থাকে তখন আমাদের অ্যাসিডিটি হয়ে যায়, মুখ থেকে দুর্গন্ধ বেরোয়। এই জন্য কখনো পেট ভরে খাবেন না।
নাম্বার থ্রি, খাবার খাওয়ার পরে জল খাবেন না। বন্ধুরা, আপনারা যদি ছোটোবেলায় রসনা পান করে থাকেন তাহলে আপনারা জানেন যে তার মধ্যে একটা লিমিট পর্যন্ত জল ঢালা যেত। আপনি যদি তার মধ্যে বেশি পরিমাণে জল ঢেলে দেন তাহলে তার স্বাদ নষ্ট হয়ে যায়, সব কিছুকে জলে ডাইলিউট করে দেয় এবং সেটাকে কম এফেক্টিভ করে তোলে। দুধে জল মেশালে দুধ পাতলা হয়ে যায় এবং অ্যাসিডে জল মেশালে সেটা কম এফেক্টিভ হয়ে যায়। যেমনটা আমরা দেখলাম যে আমাদের পেটে অনেক ধরনের এনজাইম রিলিজ হয়। যখন আমরা খাবারের ঠিক পরেই জল খাই তখন আমাদের এই সমস্ত এনজাইম ডাইলিউট হয়ে যায়, সেগুলোর প্রভাব কমে যায়, যার ফলে আমাদের খাবার ঠিকভাবে হজম হয় না। আয়ুর্বেদে বলা হয়েছে যে খাবার খাওয়ার পরে আমাদের পেটে জঠর অগ্নি জ্বলে, যার ফলে খাবার হজম হয়ে যায়। এবার যদি আপনি খাবার পরে জল খান তাহলে তো সেই আগুন নিভে যাবে, তাই খাবার হজম হবে না, বরং পচে যাবে। এই জন্য খাবার খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পর্যন্ত জলপান করবেন না। নাম্বার ফোর, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। ওকিনাওয়ার মানুষ দীর্ঘ সময় পর্যন্ত ফিট থাকার জন্য কাজ করেন না, বরং তারা কাজ করে, এই জন্য তারা দীর্ঘ সময় পর্যন্ত ফিট থাকে। সেখানকার মানুষ আজও তাদের নিত্যদিনের কাজ করার জন্য টেকনোলজির ব্যবহার করে না, বরং তারা নিজেদের হাতের সাহায্যে সমস্ত কাজ করতে ভালোবাসেন। আমাদের জেনারেশনের সমস্যা হলো আমরা সারাদিন বসে বসে সময় কাটিয়ে দিই, যার ফলে আমাদের ব্লাড সার্কুলেশন খারাপ হয়ে যায়, আমাদের অন্ত্রে পেরিস্টালসিস মুভমেন্ট হতে পারে না, যার ফলে আমাদের খাবার সামনে মুভ করতে সমস্যা হয়। এই জন্য সেই খাবার সময় মতো প্রসেস হতে পারে না। তাই সারাদিনে একটু ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা প্রয়োজন। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করুন, বাজারে পায়ে হেঁটে চলে যান, অথবা গাড়ি একটু দূরে পার্ক করুন যাতে আপনি পায়ে হেঁটে বাজারে যেতে পারেন। যদি আপনি আপনার ফোনে টাইম পাস করেন তাহলে সেটা হাঁটতে হাঁটতে করুন, শুয়ে বা বসে নয়। নাম্বার ফাইভ, ফাইবার জাতীয় খাবার খান। যখন আপনি একটা আপেল খান তখন কিছু সময় পরে আপেলের সমস্ত জুস বেরিয়ে যায় আর আপনার মুখে শুধুমাত্র ফাইবার থেকে যায়। এই ফাইবার হজম প্রক্রিয়াকে ইমপ্রুভ করতে সাহায্য করে। সবুজ সবজি এবং ফলে অনেক ফাইবার থাকে। যখন আপনি ফাইবারযুক্ত খাবার খান তখন সেই খাবার আপনার পেটে একসাথে মুভ করতে পারে এবং আপনার হজম প্রক্রিয়া ভালো হয়। যদি আপনি আপেলের খোসা ছাড়িয়ে খান অথবা শুধুমাত্র সেই ফলের রসটুকু পান করেন তাহলে আপনার পেট সম্পূর্ণভাবে পরিষ্কার হবে না। এই জন্য ডায়েটের সাথে সবসময় কিছু না কিছু ফাইবারযুক্ত খাবার অবশ্যই রাখবেন। এবার আপনাদের খাবার খাওয়ার একটা সহজ নিয়ম জানাবো। এর জন্য আপনাদের একশো বছর পিছিয়ে যেতে হবে। যে জিনিসগুলো উনিশশো সালের আগে খাওয়া হতো আপনারা সেগুলো খান, যেমন ডাল, সবজি, রুটি, ফল, মাংস ইত্যাদি। যেসব খাবার উনিশশো সালের আগে থাকলেও সেগুলো অনেক কম পরিমাণে খাওয়া হতো, আপনারা সেগুলো কম খান, যেমন চিনি।
আর যে জিনিসগুলো উনিশশো সালের আগে ছিল না, সেগুলো আপনারা যতটা সম্ভব এড়িয়ে যান। এই ক্যাটাগরিতে সব ধরনের প্রসেসড ফুড এবং জাঙ্ক ফুড আছে। বন্ধুরা, আপনারা যদি এই সহজ রুলটা ফলো করেন তাহলে আপনাদের পেটে কোনো সমস্যা হবে না, আপনারা দীর্ঘদিন বাঁচবেন এবং সুস্থ থাকবেন। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান, এবার থেকে কি আপনি এই নিয়মগুলো মেনে চলবেন? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।